আলহামদুলিল্লাহ। তো এখন আপনাকে আমি লিভারটোন আপনি কেমনে খাবেন বা অন্যদেরকে খাইতে বলবেন এটা শেখাবো আপনাকে। এক হচ্ছে যে রোগ থাকা অবস্থায় কি করবে, কয়েকবার খাবে, দুইবার বা তিনবার খাবে, খাওয়ার আগেও খাইতে পারবে, পরেও খাইতে পারবে। কিছু রোগের ক্ষেত্রে মানে ব্যক্তি বিশেষে কেউ সরাসরি রোটা খেলে বেশি কাজ করে, কেউ পানিতে মিশিয়ে খেলে বেশি কাজ করে। তো আমি পানিতে মিশিয়ে খেতে বলি। যখন এক সিস্টেমে করে না বা কম করে তখন বলি যে সিস্টেম পাল্টায় দেখেন কোনটাতে ভালো হয়। তো এটা আমাদের আগের প্যাকেজিং, এখন সাদা বোতল আসছে দবদবা দুধের মতো। তো এখানে বালতি আছে, যারা বয়স্ক মানুষ তাদের জন্য তো পনেরো মিলি এক বালতি নেবে, আর বাচ্চা হইলে না পাঁচ মিলি। তো অনেক যদি রোগ কমে যায় এক পর্যায়ে তখন দশ মিলি খেতে পারবে। তাহলে এখানে আমি পনেরো মিলি ডালি। আচ্ছা, আগে উচিত ছিল একটু জাকায় নেওয়া, অসুবিধা নাই, হালকা খাওয়ার পরে কিছু নাচানাচি করলেই হবে। যাই হোক, তো জাকায় নেবেন আপনারা। এরপরে আপনার পানি কতটুকু যোগ করবেন আপনার ইচ্ছা। এক বালতি দিলাম, এক বালতিতে না, এরকম দুই তিন বালতি, বা আমার মন চাইলো যে আর একটু পাতলা করে দিলাম, গ্লাসে নেন কাপে নেন আপনার ইচ্ছা, এটা কোনো লিমিট নাই। মূল হচ্ছে যে পানিতে মিশাইলে এটার যে একটা দাগ বেশি, দাগটা কমলো আর কি, লবণ আছে, লবণের পরিমাত্রাটাও কমলো আর কি এখানে। যাই হোক, এরপর আপনি সকালে খালি পেটে খেতে পারবেন যদি নিয়মিত খান। আর যদি রোগের ক্ষেত্রে খান তাহলে সকালে একবার, দুপুর একবার, রাত্রে একবার, যখনই মন চা খাবেন। চোখের সামনে দেখছেন খাইলে ভাল লাগে, খান, প্রাকৃতিক ওষুধ তো। এরপরে রোগ থাকা অবস্থায় বেশি বেশি খাবেন, রোগ চলে গেলে তখন খাওয়া কমায় দিবেন। এটা হচ্ছে প্রাকৃতিক ওষুধের নিয়ম। বিসমিল্লাহ। হ্যাঁ, আল্লাহর নামে খাইতে হবে, খাওয়ার পর আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আর এটার কোনো ক্ষমতা নাই, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা খারাপ ওষুধ দেওয়ার সেবা দিতে পারেন। আল্লাহ তাআলাকে সাফি যাই না, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অসুস্থ আমার দোষে হই, আমি ভেজাল খাবার খাই, বাংলাদেশে এত রোগ ব্যাধি আগে তো ছিল না। এই যে কেমিক্যাল খুঁজে, ওষুধে কেমিক্যাল নাই তো, খাবারের মধ্যে সারাদিন কেমিক্যাল খাইতেছে, কোনো খবর নাই। ভাত খাইতেছে কেমিক্যাল, তেল খাইতেছে কেমিক্যাল, সবকিছুর মধ্যে ভেজাল কেমিক্যাল খাইতেছে। প্রাকৃতিক ওষুধ বেশি, হাসপাতালের ফার্মেসিতে যায় জিগা না যায় ওষুধে কেমিক্যাল নাই, পুরো কেমিক্যাল যুক্ত ওষুধ, ওইখানে জিগাইব না, জিগাইবো এখানে। যাই হোক, তে এই যে ওষুধ আমরা নিজেদের দোষে অসুস্থ হই, আল্লাহ তাআলা সবাইকে অসুস্থ দেন না। অনেকে আছে প্রচুর বিড়ি খায়, ক্যান্সার হয় না, কেউ অল্প কয়েকদিনে টান দিছে ক্যান্সার তার শরীরে এসে গেছে। তাহলে এটা আল্লাহ তাআলা রোগ দেন, আল্লাহ তাআলা যখন ইচ্ছা শেফা দিবেন। তা আল্লাহ তাআলাকে সাফি যায় না, আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে এরপরে পান করবেন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। এরপরে খাওয়ার পর আল্লাহ শুকরিয়া আদায় করবেন। এটা শুধু ওষুধ খাওয়া না, যে কোনো কিছু খান, কারণ এই দুনিয়াতে সবকিছুর মালিকানা একমাত্র আল্লাহ তাআলা, যেটা কোরআনে উনি বারবার দাবি করছেন। আমরা আমাদের এই বডি এটা ব্যবহার করতেছি, এটার মালিকানা আমরা না, প্রত্যেকটা জিনিস ব্যবহার আমরা করতেছি। এখন আল্লাহ শুকরিয়া আদায় না করলে এটার দাম দেওয়া হবে না। আল্লাহ তাআলা বিনিময়ে দিন দিয়েছেন, আর আমাদেরকে কালামে এটাই শিক্ষা দেয় যে আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য। তো খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, আল্লাহ তাআলা সঠিক নিয়মে লিভারটোন খাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
এরপরও আমার প্রতিনিধিরা আছে, আপনার যদি উপকার আলহামদুলিল্লাহ তো সাধারণ নিয়মেই হয়ে যাবে। এরপরে যদি উপকার না হয়, অনেক রোগীদের ক্ষেত্রে দেখছি যে আমরা নিয়ম পাল্টায় দেওয়ার কারণে আবার উপকারটা ফিরে আসছে। আমার প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন। এরপরও যদি না হয় তাহলে মনে করবেন ওষুধ সঠিক, কিন্তু আমার তকদিরের ফয়সালা নাই। আল্লাহর কাছে কান্নাকাটি দোয়া করবেন, সদকা করবেন। ধন্যবাদ।